Bangladesh এর ক্রীড়াঙ্গনে নেমে এলো শোকের ছায়া। দেশের কিংবদন্তি গোলরক্ষক রণজিৎ দাশ সিলেটের একটি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ৯৪ বছরের জীবনে তিনি রেখে গেছেন অগণিত স্মৃতি। দেশ স্বাধীন হওয়ার আগে ফুটবলের রণজিৎ দাশ ছিলেন এক দীপ্তিমান নাম। ১৯৫৫ সাল থেকে ১৯৬১ সাল পর্যন্ত তিনি নিয়মিত পূর্ব পাকিস্তান দলের গোলপোস্ট রক্ষার দায়িত্বে ছিলেন এবং নিজেকে সময়ের অন্যতম সেরা গোলরক্ষক হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। গত ৩১ জানুয়ারি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, পরে আইসিইউতে নেওয়া হয়। গতকাল অবস্থার কিছুটা উন্নতি হলেও শেষ রাতে আবার হৃদরোগে আক্রান্ত হন। সিলেটে জন্ম ও বেড়ে ওঠা রণজিৎ দাশ জেলা দলের হয়ে খেলা শুরু করেন এবং ১৯৫৫ সালে স্পাহানি ক্লাবের হয়ে ঢাকার শীর্ষ লিগে অভিষেক করেন। এরপর তিনি আজাদ স্পোর্টিং এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে মাঠ মাতান। ১৯৫৮ সালে আজাদ স্পোর্টিংয়ের অধিনায়ক হিসেবে তিনি দলকে ঢাকা লিগ শিরোপা এনে দেন, যা ক্লাবটির একমাত্র শিরোপা। মোহামেডানের হয়ে লিগ ও আগা খান গোল্ড কাপ জয়ের আনন্দ তিনি পান। খেলোয়াড়ি জীবন শেষের পর রণজিৎ দাশ কোচ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি পূর্ব পাকিস্তান যুব দল ও আজাদ স্পোর্টিং ক্লাবের কোচ হিসেবে বহু তরুণ ফুটবলারের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যা চিরস্মরণীয় হয়ে থাকবে। স্বাধীনতার পর Bangladesh এর সেরা গোলরক্ষকদের মধ্যে সান্টু, মহসিন ও আমিনুলদের নাম উঠে এলেও স্বাধীনতার আগে রণজিৎ দাশ ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। ফুটবলে তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি জাতীয় ক্রীড়া পুরস্কারে ভূষিত হন। যেখানে একসময় রণজিৎ দাশ ফুটবল ও হকির গল্প শোনাতেন, আজ সেই স্থান শান্ত, কিন্তু গৌরবগাথা চিরকাল আমাদের দেশের আধুনিক ইতিহাসকে উজ্জ্বল রাখবে।